শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে পটুয়াখালী জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সাবেক প্যানেল মেয়র সৈয়দ মুস্তাফিজুর রহমানের আয়োজনে ৬ শতাধিক দুস্থ অসহায় দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। শনিবার ২৫ জানুয়ারি সকাল ১০টায় পটুয়াখালী লঞ্চঘাট চত্বরে জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সাবেক প্যানেল মেয়র সৈয়দ মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস প্রেসিডেন্ট সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মাকসুদ আহমেদ বাইজিদ পান্নামিয়া। কম্বল বিতরণকালে প্রধান অতিথি আলতাফ হোসেন চৌধুরী বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার হয়ে যুদ্ধ করেছেন, সেনাপ্রধান ছিলেন, সফল রাষ্ট্রপতি ছিলেন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তারেক রহমান। ৬,০০০ মাইল দূরে থেকেও বিএনপিকে সুসংগঠিত করে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশে বিদেশে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন। জিয়া পরিবারের একজন সদস্য হতে পেরে আমি গর্বিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও দেশের কল্যাণে তারেক রহমানের আহ্বান ঘরে ঘরে পৌঁছে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান আলতাফ হোসেন চৌধুরী।